কিন্তু ফরেস্টার সুব্রত জমাতিয়াকে প্রাণে মারার চেষ্টা করেছে আক্রমণকারীরা বলে অভিযোগ। এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিরোধ গড়ে তুললে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন কাঞ্চনপুর থানার বিশাল পুলিশ বাহিনী। উপস্থিত জনতার অভিযোগ শুনে অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বস্ত করেন ওসি উদ্যম দেববর্মা। এবং এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব একবার।
আজকে আনুমানিক সাড়ে আটটা নাগাদ আমরা তো স্টাফ যার যার করে ডিউটি সেরে যার যার করে আছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো হঠাৎ করে থেকে আপনার একশো থেকে দেড়শো পুরুষ মহিলা আমাদের অফিসের উপর আক্রমণ।
আচ্ছা। আচ্ছা।
তো ঘটনা কী ব্যাপার কিছু আমরা তো আর জানতে পারলাম না।
আচ্ছা।
তারপর অফিস, আমরা অফিসের কমপ্লেক্সে যা দরজা জানালা আছে সব তারা ভাঙচুর করছে। আমরা কোনো রকম মানে প্রাণে বাঁচার জন্য আমরা গিয়ে কোনো রকম বাইক গিয়া প্রাণে প্রাণে বাঁচছি আমরা।
তবে ঠিক কি কারণে এই ঘটনা তা জানা যায়নি। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।